হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ১৬ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা পাঠ ১৫ পর্যন্ত আলোচনা করেছি এবং ক্লাসগুলি আপলোড করেছি। তোমরা চাইলে পর্যায়ক্রমে সকল ক্লাসগুলি দেখতে পারো। এছাড়াও এই চ্যানেলটির মধ্যে তোমরা ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান ও অন্যান্য বিষয়গুলিও পাবে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো আমরা মূল পাঠে ফিরে যাই। আমরা দেখতে পাচ্ছি পাঠ ১৬ আছে আমাদের উৎসব। তাহলে এবার আমরা উৎসব সম্পর্কে জানবো। দেখো বন্ধুরা, এখানে কিছু বিষয়বস্তু আছে, চলো একটু পড়ার চেষ্টা করি। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়। কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে। কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে। আবার অঞ্চল ভেদেও নানা রকম উৎসব দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী লাইনটি হচ্ছে পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এদিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই উৎসবে বলে নববর্ষ। এই উৎসবকে কি বলে? নববর্ষ। দেখো বন্ধুরা, এখন আমরা উৎসবের কিছু ছবিও দেখতে পাচ্ছি। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুরকি, খই, বাতাসা। এদিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। বন্ধুরা, এটি হচ্ছে শোভাযাত্রা, একে বলা হয় মঙ্গল শোভাযাত্রা। দেখো তাদের হাতে বিভিন্ন ধরনের ব্যানার আছে, তারা অনেক লোক এভাবে বের হয়, একে বলা হয় শোভাযাত্রা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে। যেমন ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। বন্ধুরা, আমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছি। সে ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন আরেকজনের সাথে কোলাকুলি করছে। এটি হচ্ছে মুসলমানদের ধর্মীয় উৎসব। বড় উৎসব দুটি হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা। সে নামাজ শেষে তারা কোলাকুলি করে একে অপরের সাথে, মুসলমান ভাই ভাইয়েরা। দেখো, মুসলমানদের প্রধান উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। দুই ঈদে সবাই ঈদগায় নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও ও মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। আশা করছি বুঝতে পেরেছ। দেখো, এবার আমরা দেখতে পাচ্ছি আরও একটি ছবি, সেটি হচ্ছে দুর্গাপূজা উৎসবের ছবি। এটি হচ্ছে হিন্দুদের। দেখি একটু পড়ার চেষ্টা করি। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেক বাড়িতে আলপনা আঁকে।
বন্ধুরা, লক্ষ্মী পূজায় হিন্দুরা কি করে? অনেকের বাড়িতে আলপনাও আঁকে। খ্রিস্টানরা ডিসেম্বর মাসে 25 তারিখে বড়দিন পালন করে। এদিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট বাতি দেখা যাচ্ছে। তারপরে দেখো, ঘর বাড়ি সুন্দর করে সাজানো হয়। এদিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তা ক্লজ এসে উপহার দিয়ে যাবেন। তাদের এই দিন কি করে? শিশুদেরকে উপহার দেওয়া হয়। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বৌদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধ বিহার সাজায়। সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। বন্ধুরা, তোমরা পাশাপাশি দেখতে পাচ্ছ বৌদ্ধদের একটি উৎসবের ছবি। এবার লক্ষ্য করো, এছাড়াও কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে, এ ধরনের উৎসব, নানা রকম উৎসব আমাদেরকে এক এক করে রেখেছে। বন্ধুরা, এ সকল উৎসব আমাদের দেশে আমরা পালন করে থাকি ধর্মীয় উৎসব। এই উৎসবগুলি ছাড়াও আমরা কিছু পারিবারিক উৎসব পালন করে থাকি, সেগুলো হচ্ছে সামাজিক, জন্মদিন, বিয়ে, এ ধরনের বিভিন্ন উৎসব আমাদেরকে কি করে এক করে রেখেছে। আমরা একে অপরের অনুষ্ঠানে যাই এবং একজনের অপরজনের সাথে একটি ভাব বিনিময় হয়। চলো এখন আমরা দেখতে পাচ্ছি শব্দ শিখি। এখন আমরা কিছু নতুন নতুন শব্দ শেখার চেষ্টা করব। ঝাঁকজমক, আড়ম্বর। ঝাঁকজমক মানে কি? আড়ম্বর। অঞ্চল, অঞ্চল মানে এলাকা। পার্বত্য মানে পাহাড়ি। আলপনা, নকশা, প্রদীপ, বাতি। বন্ধুরা, আমরা এ সকল শব্দগুলি আমাদের খাতার মধ্যে লিখে নেব যাতে আমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি বাক্য বলি ও লিখি। এবার আমরা কিছু বাক্য বলার চেষ্টা করব। অবশ্যই বাক্যগুলি অর্থবহ হবে এবং সে বাক্যের মধ্যে এ শব্দগুলি থাকতে হবে। চলো একটু দেখার চেষ্টা করি। উৎসব, তোমাদের সুবিধার জন্য আমি এখানে বাক্য তৈরি করে রেখেছি, তোমরা অন্যরকম বাক্য তৈরি করতে পারো তোমাদের ইচ্ছে অনুযায়ী, অথবা আমার এ বাক্যগুলিও তোমরা নোট করতে পারো। উৎসব, মুসলমানদের প্রধান উৎসব ঈদ। বরণ, পহেলা বৈশাখে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। আলপনা, রিনা তাদের বাড়িতে আলপনা এঁকেছে। বন্ধুরা দেখো, প্রত্যেকটা বাক্যের মধ্যে এই পাশের শব্দগুলি অবশ্যই অবশ্যই আছে। উৎসবের বাক্যের মধ্যে উৎসব আছে, বরণের মধ্যে বরণ আছে, আলপনার মধ্যে আলপনা আছে। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। যদি তোমরা এ ধরনের বাক্য তৈরি না করে নতুন নতুন বাক্য তৈরি করো, তাহলে অবশ্যই এই শব্দগুলি যাতে তোমাদের বাক্যের মধ্যে থাকে এবং বাক্যগুলি যেন অর্থবহ হয়। জন্মদিন, আগামী 21 তারিখ আমার জন্মদিন। তারপর আমরা দেখতে পাচ্ছি ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করে। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি এটি পূরণ করে রেখে দিয়েছি, তোমাদের বইতে এরকম থাকবে। দেখো, ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। ঈদে ঈদগাহে সবাই ডেশ পড়তে যায়। এ দেখো আমাদের এখানে নামাজ আছে, সেই নামাজটা এখানে ফাঁকা জায়গায় বসবে। তারপরে দেখতে পাচ্ছি বাংলা বছরের প্রথম দিন। তাহলে বাংলা বছরের প্রথম দিন হচ্ছে পহেলা বৈশাখ। আমরা এখানে পহেলা বৈশাখ লিখব। তোমাদের সুবিধার জন্য আমি যেহেতু এটি করে রেখেছি সেহেতু সেটি একটু শো করার চেষ্টা করছি। দেখো, ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমায়। বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী সেশনে যাওয়ার চেষ্টা করছি। এবার দেখতে পাচ্ছি আমরা এখানে আছে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ করি অথবা মিল করি। দেখো আমরা এখানে কিছু শব্দ দেখতে পাচ্ছি ও বাক্য দেখতে পাচ্ছি, সেটির সাথে মিলানোর চেষ্টা করব। প্রথম বাক্যটি হচ্ছে মুসলমানদের প্রধান উৎসব। বন্ধুরা, মুসলমানদের প্রধান উৎসব হলো ঈদ, যা আমরা দেখে এসেছি। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা, তাহলে এটির সাথে আমরা দুর্গাপূজা মিলিয়ে দেব। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তাহলে আমরা বুদ্ধ পূর্ণিমার সাথে অ্যাড করে দিলাম। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব হলো বড়দিন, আমরা বড়দিনের সাথে অ্যাড করে দিলাম। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। তো আমরা আমাদের পরবর্তীতে যাওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে দেখতে পাচ্ছি বুঝে নেই, এখানে কিছু শব্দ দেওয়া আছে, সে শব্দটি একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। পাচন, পাচন মানে কি? বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। বৌদ্ধবিহার, বৌদ্ধদের প্রার্থনার স্থান। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। ঈদুল আজহা কাদের উৎসব? এইখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে, আমরা কি করব? উত্তর লেখার চেষ্টা করব এবং অবশ্যই সাথে সাথে বলবো। আমরা উত্তরটি এভাবে লিখে রেখেছি। দেখো, ঈদুল আজহা কাদের উৎসব? উত্তরে এসেছে ঈদুল আজহা মুসলমানদের উৎসব। কোন পূজা শরৎকালে হয়? উত্তরে এসেছে দুর্গা পূজা শরৎকালে হয়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? উত্তর বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? উত্তর নিয়েছি আমরা খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। বন্ধুরা, এগুলি আমরা উপরে বিষয়বস্তুর মধ্যেই দেখে এসেছি, সেখান থেকে আমরা উত্তরগুলি নেওয়ার চেষ্টা করছি। এবার আমরা দেখতে পাচ্ছি নিচের ছবি দেখি ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। আমরা এখানে পাশে কিছু ছবি দেখতে পাচ্ছি, সে ছবিগুলি কিসের ছবি এবং কোন উৎসবের ছবি তা একটু পাশাপাশি লেখারও চেষ্টা করেছি। দেখো, এখানে একটি ছবি দেখতে পাচ্ছি লাল জামা পরিহিত আছে, তাহলে এখানে আমরা লিখেছি এটি সান্তা ক্লজের ছবি।
তাহলে খ্রিস্টানদের বড়দিন উৎসবে লাল পোশাক পরা সান্তা ক্লজ শিশুদের উপহার দিয়ে যান। বন্ধুরা, 25শে ডিসেম্বর এই অনুষ্ঠানে কি করে সান্তা ক্লজ শিশুদের উপহার দেয়, লাল পোশাক পরিহিত থাকে তিনি। তারপরে দেখো, এটি কোলাকুলির দৃশ্য। মুসলমানদের প্রধান উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ শেষে মুসলমানরা একে অন্যের সাথে এভাবে কোলাকুলি করে। আমরা দেখতে পাচ্ছি তারা দুই ভাই কোলাকুলি করছে, এক মুসলিম অপর মুসলিমের ভাই, তাই আমরা বলতে পারি এক ভাই অপর ভাইয়ের সাথে কোলাকুলি করছে। তাহলে এখানে আমরা ঈদুল ফিতর ও ঈদুল আজহার শেষে মুসলমানরা যে কোলাকুলি করে সেটি আমরা এখানে লিখে দিয়েছি। এবার দেখো আরও একটি ছবি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে দুর্গাপূজার ছবি। এটি দুর্গাপূজার ছবি, হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজা। বন্ধুরা, হিন্দুদের একটি সবচেয়ে বড় উৎসব আছে, সেটি হচ্ছে দুর্গাপূজা। তাই আমরা এখানে লিখে দিলাম হিন্দুদের প্রধান উৎসব হচ্ছে দুর্গাপূজা। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি বৌদ্ধদের আরও একটি অনুষ্ঠান, এটি বুদ্ধ পূর্ণিমার ছবি। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। দেখো এখানে তাদের বুদ্ধ বসে আছে এবং তারা প্রার্থনা করছে, একে বলা হয় বুদ্ধ পূর্ণিমার উৎসব। দেখো এটি নাগরদোলার ছবি। এখানে আমরা পাশাপাশি নাগরদোলার ছবি দেখতে পাচ্ছি। বাঙালিদের প্রধান উৎসব বাংলা নববর্ষ উপলক্ষে বৈশাখী মেলার প্রধান আকর্ষণ নাগরদোলা। বন্ধুরা, বৈশাখী মেলায় দেখবে তোমরা এরকম নাগরদোলার ছবি দেখা যাচ্ছে, সেখানে শিশুরা বড়রাও উঠছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। তোমরা যারা আমার আগের ক্লাসগুলি দেখোনি চাইলে আগের ক্লাসগুলি দেখতে পারো। এছাড়াও এই চ্যানেলটির মধ্যে তোমরা ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান ও অন্যান্য ক্লাসগুলিও পাবে। তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো ক্লাসগুলি। চলো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে।